ভূমিকায় একটা হাদিস শরীফ দিয়ে আমি কথা বলতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সামনে, সহিহ মুসলিমের বর্ণনা বলছি, নবীজি বলছিলেন সাহাবা একরামদের সম্মুখে একজন সাহাবী দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ, কিয়ামত কবে হবে? কি জিজ্ঞেস করেছেন? কিয়ামত কবে হবে? হুজুর তখন সাহাবীকে জিজ্ঞেস প্রশ্নের জবাবে বলেছেন, ওয়ামা আ'দাত্তা লিস-সাআ, সাহাবী তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? কি প্রস্তুতি তুমি গ্রহণ করেছো কিয়ামতের জন্য? তখন সাহাবী এই প্রশ্নের জবাবে বলেছেন, আমি হব্বুর রসুলে হব্বুল্লাহি ওয়া রাসূলিহি, আমার কোনো প্রস্তুতি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো ইবাদত বন্দিগি নাই, তবে আমার ভিতরে আল্লাহর মহব্বত এবং আল্লাহ রসুলের মহব্বত আছে, এটা বিশ্বাস করি, এটা আমার কিয়ামতের প্রস্তুতি। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের প্রস্তুতি? আমার রসুলের মহব্বত, আমার আল্লাহর মহব্বত আমার কলিজার মধ্যে আছে। তখন নবীজি এই সাহাবীকে একটা জবাব দিয়েছেন, ইন্নাকা মা মান আহবাবতা, কিয়ামতের মাঠে বিপদের সময় তুমি তার সাথে থাকবে যাকে তুমি দুনিয়াতে ভালোবাসতে। বলতেন না সুবহানাল্লাহ? কথাটা মনে হয় দামি দামি মনে হইছে না? দামি মনে হইছে না? নবীজি বলেছেন ইন্নাকা মা মান আহবাবতা, তুমি তার সাথেই থাকবে হাসরের মাঠে যাকে তুমি দুনিয়ায় বেশি ভালোবাসতে। এই কথাটা কেমন দামি, হাদিসের মধ্যে এসেছে। আনাস ইবনু মালিক নবীজির খাদেম, হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মা মান আহবাবতা। একটু খেয়াল করেন, সাহাবী নবীজির খাদেম বলছেন, আনাস ইবনু মালিক বলছেন, ইসলাম গ্রহণের পরে যত কথা শুনে আমরা নবীজির বক্তব্য হাদিস শুনে যে পরিমাণ আনন্দিত হয়েছি, আজকে যে বক্তব্য নবীজি আমাদেরকে শুনিয়েছেন এর থেকে বেশি আনন্দিত কখনো হই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। মা ফারাহনা বাদাল ইসলামে ফারহান আশাদ্দা মিন কাউলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাকা মা মান আহবাবতা। যে নবীজি যখন বলেছেন হাসরের মাঠে তুমি তার সাথে থাকবে যাকে তুমি বেশি ভালোবাসো, এই কথাটা আমাদেরকে এত আনন্দিত করেছে, ইসলামের পরে এত চমৎকার কথা শুনি নাই যে কথা আমাদেরকে আনন্দিত করেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। তখন সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, ওয়াল্লাহে, আল্লাহর শপথ করে বলছি, ইন্নী লা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া আবা বাকরিন ওয়া উমর। হে সাহাবা একরাম, তোমরা সাক্ষী থাকো, তোমাদের সামনে আমি কসম করে বলছি, আমি আল্লাহকে ভালোবাসি, কাকে ভালোবাসি? আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি আবু বকর সিদ্দিককে ভালোবাসি, আমি ওমর ইবনুল খাত্তাবকে ভালোবাসি। লা আরজু আন আকুনা মাআহুম, হে আমার সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আমি বিশ্বাস করি হাসরের মাঠে আমার নবীর বক্তব্য মোতাবেক আমি তাদের সাথেই একত্রে থাকব। ওয়াইন লাম আমাল কাআমালিহিম, যদিও আমি আনাসের ইবাদত বন্দিগি সিদ্দিকের মতো না, ওমর ইবনুল খাত্তাবের মতো না, আমার ইবাদত বন্দিগি কম হলেও আমি রসুলকে ভালোবাসি, সিদ্দিককে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। আমার বিশ্বাস আমি হাসরের মাঠে তাদের সাথেই থাকবো, তাদের সাথে জান্নাতে চলে যাব। বলেন না সুবহানাল্লাহ। এই হাদিসটা ভূমিকায় বলেছি এজন্য যে আমার আলোচনার সাবজেক্ট হচ্ছে হুব্বুর রসুল, এই বিষয়ে কথা বলার জন্যই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই হাদিসখানা এখন আপনাদের সামনে উপস্থাপন করে শুরু করছি। আমরা যারা এখানে বসেছি, আল্লাহ পাক যেন কোরআন ও সুন্নাহর কিছু নূর আমাদেরকে অর্জন করার তৌফিক দান করেন। সবাই একটু আমিন বলেন জোরে। এখন আপনারা বলেন, আমার সামনে যারা আছেন, রসুলের মহব্বতের দাম আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? এই মহব্বতের দাম কেমন? নবীজি বলেছেন, যারা আমাকে ভালোবাসে তাদের সাথে আমি হাসরের মাঠে একত্রে থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। আমার দোস্ত হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, আপনি ঘোষণা করে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, অনুকরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা এমন, তিনি ক্ষমাশীল, তিনি দয়াময়। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আয়াতের তাফসিরে বোঝাবার জন্য কোরআন কারীমের আরেকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করতে হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের রাসূলকে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দোস্ত আমার, বন্ধু আমার, আমি আপনাকে প্রেরণ করেছি কুল কায়নাতের সমস্ত মাখলুকাতের জন্য রহমত হিসেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার রাসূলের জন্য বলেছেন ওয়ামা, যে আল্লাহ তাআলা বলেছেন।